করবেন না। রসুল বলছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসেরা কশিন কালে বেহেশতে যেতে পারবে না। এবার দায়ুস মানে কি? যে নামাজ শুধু পড়ে না সে না, হুজুর খেজুর ইঁদুর মাদর সব। যদি ওই দায়ুসের ডেফিনেশনের সঙ্গে ওর ডেফিনেশনটা মেলে। পাঁচ ওয়াক্ত তুমি নামাজ আদায় করো, তোমার বিবি নামাজ পড়ে না, তোমার নামও হলো দায়ুস। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, ঘরের যুবতী মেয়েটা তুমি পর্দা নিশিনা করতে পারোনি, তোমার নাম দায়ুস। তুমি ওই বিরাট বড় হাজী সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ গোজার নেওয়ালা গো, তোমার ঘরে যদি তোমার ঘরের ছেলেটা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, নামাজ যদি না আদায় করে, ও বাবাজি হজ করার পরে তোমার ঠিকানা জাগান না। এ নজনে যুবকেরা, গবিলার মাঝের পড়াশোনা মানিকেরা, আল্লাহ নবী গোটা পৃথিবীর জমিনে দৃষ্টান্ত তৈরি করিয়ে দিয়ে গিয়েছে। এ নজনেরা, আল্লাহ নবীর হাদিস দেখলে দেখতে পাওয়া যায় নবীর একটা দুটো নয়, আল্লাহ নবী এক একটা করে ইসলামের জন্য নিজের জীবন সঙ্গিনী তেরোটা বানিয়ে ফেলেছিলেন। আল্লাহর হুকুমকে মান্যতা দেওয়ার জন্য নবীর জীবনে তেরোটা জীবন সঙ্গিনী বেছে নিলেন। ও নজনেরা, গবিলার মুসলমানেরা, আমার নবীর ঘর পাকা ছিল না, আমার নবীর ঘর দুতলা আটা ঘর ছিল না, আমার নবীর ঘরে প্যারিস পট্টি ছিল না, এসি ছিল না, ফ্যান ছিল না, বিবিদেরকে দামি দামি পোশাকও দিতে পারেননি। ওই নবীর হাদিস থেকে চ্যালেঞ্জ করা যায়, গবিলার মুসলমানেরা, একজন পুরুষ বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তেরো জন বিবিদেরকে নিয়ে সংসার করে গেছে, একসঙ্গে নয় জন আম্মা জানদেরকে নিয়ে সংসার করেছে। কিয়ামত হয়ে যাবে, নবীর একটা বিবির চেহারা রূপের বর্ণনা কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো বিজ্ঞান দিতে পারবে না। একটু চিল্লে নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিন দেখতে পাওয়া যাবে আমার উম্মতের কাছে চারটে হারাম জিনিস হালালের মতোই ব্যবহার করবে, হালালের মতো হয়ে যাবে। চারটে হারাম জিনিস। নাম্বার ওয়ান, রাসূলুল্লাহ বললেন সুদ। সুদ ব্যাপক হারে মুসলমানের কাছে হালাল হয়ে যাবে। ও নজনেরা, ঘরের ছেলেটা একটা মোবাইল কিনছে, সেটাও কিস্তিতে। আমার মতো হুজুরেরা গাড়ি চেপে চেপে ওয়াজ করতে আসে, হুজুর গাড়ি কিনেছে সেটাও ডাউন পেমেন্টে। সুদখোর বাড়ছে কেন বুঝতে পেরেছেন? আমরা কানে হাত দিয়ে ষাঁড়ের মতো চেল্লাচ্ছি, আমরা গাড়ি কিনছি ইনস্টলমেন্টে, হালাল। বলতে গেলেই তো হুজুর আমার ওর খেপে যাচ্ছে সব।
সুদখোর হুজুর ওয়াজ করলে সুদখোর বাড়বে না কমবে? এ কথা বলছেন না কেন? ইঞ্জিনের তার কাটা, বগি যাবে? দামি দামি গাড়ি চাপছো, গাড়িটা কিভাবে কিনলে? আমারও গাড়ি কাগজপত্র চেক করেন। কালকে নদিয়ায় যেতে যেতে উলাসী বলে একটা জায়গায় আমাকে পুলিশ ধরেছে, নদিয়ার পুলিশ ধরে বলছে এখানে তো এ হচ্ছে নাগা চেকিং চলছে, আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেন। আলহামদুলিল্লাহ কোনো অসুবিধে নেই। আমি বললাম, আমার মেজদাও আমার সঙ্গে থাকে আর দুটো ভাই থাকে। আমি বললাম, কচি আমার লাইসেন্সটা বার কর, ড্রাইভিং আমি করি, গাড়ি আমার নামে। স্যার আমার দিকে তাকিয়ে রয়েছে, কাগজপত্র কোন কাগজ দরকার বলো? আমরা চোর না, মুসলমান কোনোদিন অন্যায় পথ বেছে নেয় না। মুসলমান যে হয় গর্দান দিয়ে দেয়, অন্যায়কে মেনে নেয় না। একবার জোরে বলেন। অফিসারটা বললেন আর দেখাতে হবে না, বুঝতে পেরিস, যান। হ্যাঁ, কাগজপত্র চেক করো, হুজুর বড় দামি দামি গাড়ি নিয়ে আসে, ওই গাড়িটা ক্যাশ টাকায় কেনা না কিভাবে নিয়েছে একটুখানি খুঁজলেন, তারপরে স্টেজে তুলবেন। সমাজ পরিবর্তন হচ্ছে না কেন একটু অনুধাবন করলে বোঝা যাবে। সব তার কাটা মাকাল ফল, মনে আছে তো বলেছিলাম, ওপরটা ভালো। নাইনটি সিক্স আতর মেরে ঘুরছে, সারাদিন অজু করিনি, অবস্থা এরকম। কথা বুঝতে পারছেন না? নাইনটি সিক্স মেরে দিয়েছে, দরবার আদর মেরে, জান্নাতুল ফেরদৌস মেরে ঘুরতেছে, ম্যাগনেট মেরে ঘুরছে, কিন্তু সারাদিন পেচ্ছাপ ফিরে পানি নেইনি। এখন ওই খুশবু দেখে যদি মনে করেন ও তো জ্যান্ত অলি, তাহলে তোমার কবরে বাস পড়বে, কিচ্ছু করার নেই। একটা বাঁদর ওই মাকাল ফল দেখে মনে করেছে উফ জীবনে একটা ফল খাবো, আর মাকাল ফল লতানো গাছ হয়তো, ও সেই লতা গাছ ছিঁড়ে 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 সেই ফল পেড়েছে, পেড়ে কি খুশি। বাঁদর মনে করতেছে জীবন স্বাদ মিটে যাবে, মাল কামড় দিয়ে ফেলে দিয়ে দৌড়চ্ছে। কথা বুঝাচ্ছেন না? আর একটা বাঁদর বলছে, ভাই দৌড়চ্ছিস কেন? বলছি ওরে বাপ রে বাপ, কখন পায়খানা ফিরেছি বুঝতে পারিনি, যাস নে। আমাদের অবস্থা ঠিক মাকাল ফল। নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান আছে। ও বাবাজিরা, ভিতরে পর সমালোচনাও আছে। ও নজনেরা, অথচ রাসূলুল্লাহ জানিয়ে দিলে আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা, যারা গীবত করে, পরনিন্দা করে, ওরা জেনাকারীর থেকে নিকৃষ্ট গুনাহ করে। ও নজনেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আম্মাল আখিরু মিন নামিমা, চগলখোর চগলখড়ি আছে, এর কথা ওর কাছে লাগিয়ে দেওয়া, ওর কাছে এর ওর কথা লাগিয়ে দিয়ে দুজনার ভিতরে অশান্তি তৈরি করা, এই জিনিস আমাদের ভিতরে আছে। ও নজনেরা যুবকেরা, মিথ্যে কথা আমাদের ভিতরে আছে, আমাদের ভিতরে মেরে লেবা, কেড়ে লেবা, হক ফাঁকি দেবার রেওয়ায়ত রয়েছে বাবা। আমাদের ভিতরে সব কিছু পাওয়া যায়, নামাজ পাওয়া যায়, রোজা পাওয়া যায়, হজ পাওয়া যায়, যাকাত পাওয়া যায়, আপনার দান সদকা পাওয়া যায়, মিথ্যা পাওয়া যায়, জেনা ব্যভিচার পাওয়া যায়, সুদ পাওয়া যায়। ও বাবাজি বলো, ভিতরটা কি মাকাল ফল হলো না? নবী তেষট্টি বৎসরের জিন্দেগি অ্যানালাইসিস করলে পাওয়া যায়, নবী তেষট্টি বৎসরের জিন্দেগিটা দয়ার নবী জীবনে কোনোদিন একটা মিথ্যার আশ্রয় নেননি। আল্লাহ নবী তেষট্টি বৎসরের জিন্দেগি গবেষণা করলে পাওয়া যায়, নিজেকে বাঁচানোর জন্য জীবনে কোনোদিন অন্যায়ের কাছে নবী আপোষ করেনি। ও বাবাজিরা, আমার নবী পাক জবানে জানিয়ে দিলে, বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলে, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমি নবী আমাকে মহাব্বত করেছে। ওমান আহাব্বানি, আর আমাকে যে মহাব্বত করে ভালোবাসে, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী বলছি ওই উম্মতটা আর আমি নবী একই সঙ্গে জান্নাতে যাব। নবীর সুন্নত শুধু মিষ্টি খাওয়া ছিল না, নবীর সুন্নত শুধু ওযু করা ছিল না, নবীর সুন্নত শুধু তিনবার হাত ধৌত করা ছিল না, নবীর সুন্নত শুধু মাথায় টুপি দিয়ে ঘোরা ছিল না, নবীর সুন্নত শুধু বড় জুব্বা পরা ছিল না, নবীর সুন্নত শুধু আতর মেখে ঘোরা সুন্নত ছিল না। ও বাবাজি, নবীর জীবনে আরো একটা সুন্নত হলো হারাম জিনিস থেকে নিজেকে সদাই পবিত্র রাখা। মিষ্টি কিনে খেতে হয় না, গবিলা এসছি, বাটি ভর্তি, পেয়ালা ভর্তি, গামলা গামলা মিষ্টি আনতে, ছ টাকা পিস, এক এক গালে সুন্নত। কথা বুঝতে পারছেন না? আল্লাহ ফেরেশতাদের বলছে গুনিস, হুজুর সুন্নত আদায় করতেছে, তোরা গুনিস।
ও আমার নবীরে, আমার হাবিবরে কিরাম ভালোবাসে টেস্ট করব। বছরে জলসা সেরেছে, প্রত্যেক জলসায় গিয়ে দু পিস করে ঝেড়েছে, আড়াইশো জলসা করেছে, কটা ঝেড়েছে বাপ? পাঁচশো। আমার আল্লাহ বলছে এবার হুজুরি টেস্ট করি। আল্লাহ ডাকছে সুগারকে, সুগার যে আল্লাহ হুজুরের ভিতরে ঢোকো। এই ওয়াজ বুঝতে পারে না, হুজুরের ভিতরে ঢোকো। আল্লাহ কতটা যাব? সাড়ে চারশো যাও। সাড়ে চারশো সুগার, হুজুর পুরো জখম হয়ে মাথা তোলে না আর। গবিলায় আবার জলসার দাওয়াত পেয়েছে, ওদের সে মনে আছে আগের বছর এসেছিল দশ পিস খেয়েছিল, ওরা এবার পনেরো পিস এনেছে, বেড়া চাপার একদম স্পেশাল মিষ্টি। ও আগে দূর থেকে দেখতে পাচ্ছিল শূন্য, এখন কাছে কাছে এনেছে আর দেখতে পাচ্ছে না। কমিটির ছেলেরা বলছে ভাইজান সুন্নত কি ও কি ও শূন্য হচ্ছে শূন্য। আহ ভাইজান খাল থাকবে সুগার সুগার এক পিস খান সাড়ে চারশো, হ্যাঁ আমার ইনসুলিনটা দে, একা একা ইঞ্জেকশন দিচ্ছে। আল্লাহ বলছে খাও। এই হুজুর তুমি জানো না মিষ্টি খাওয়া সুন্নত শুধু নবী ছিল না, আমার নবীর আরো একটা গুণ ছিল, আর একটা সুন্নত ছিল, অল্প খেয়ে শুকর আদায় করা। চিল্লে বলে মিষ্টি খাওয়া সুন্নত না অল্প খেয়ে সন্তুষ্ট হবা, কোনটা? মাল ফিরি পাচ্ছে এক এক গালে ঝেড়তে সুন্নত। তোর গোষ্ঠীর কেতায় আগুন, দাঁড়া সুগার ঢোকাবে। সব ফেভারিট জিনিসগুলো সামনে দিলে যাচ্ছে, হুজুর সেদের হাত ডলতেছে আর মুখ নেড়তে, হ্যাঁ ঠিক আছে যাও নিয়ে যাও। সঙ্গীরা খাচ্ছে আরো দেখতেছে, মুখ মাথা নিচু করে চুপ করে। আল্লাহ বলছে কেন ষাট বৎসরের খাওয়া এক বৎসরে মেরে দিলে, এবার দেখো। বলছে মিষ্টির দিক তাকালি বেড়ে যাচ্ছে, চালাকি হুজুরগিরি ঘুচিয়ে দেবে। ও ভাইজানেরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দুটো কন্যা নয়, নবী চার চারটে কন্যাকে দুনিয়ার জমিনে মানুষ করেছে। হয়তো দামি দামি ইউনিভার্সিটিতে কলেজে পড়াতে পারেননি, দয়াল নবী হয়তো ভালো টিচারের কাছেও তিনি দিতে পারেননি। আল্লাহ নবী চার কন্যাকে আল্লাহ নবী মানুষ করেছে ছেঁড়া ধুবড়ি ঘরের ভিতরে। আম্মা জানদের ভালো ভালো দামি দামি পোশাক দিতে পারেনি। ওই চার কন্যাকে নিয়ে মুসলিম জায়গা গোটা বিশ্বের কাছে চ্যালেঞ্জ জানাতে পারে। চারজন আম্মাজান রাসূলুল্লাহর চারজন কন্যাকে নিয়ে গর্ব করা যায়। নবীর একটা কন্যার চেহারার গায়ের কালার কেমন ছিল পৃথিবীর কোন বিজ্ঞান থেকে শুরু করে মহাদেশ পর্যন্ত কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। তুমি হজ করো, তুমি নামাজ আদায় করো, তুমি রোজা আদায় করো, অথচ যুবতী বারো বছরের মেয়েটাকে কেন পর্দা করো না? নামাজ পড়া যেমন আল্লাহর ফরজ, নামাজ পড়া যেমন ফরজে আইন, আল্লাহর হুকুম, ঘরের মেয়ে, বিবি, মা, বোন, এই চারজন মহিলাকে হেজাবে রাখাটাও হলো ফরজে আইন। নামাজ পড়ছো, রোজা করছো, অর্ধেকটা গেছো, ওই জন্য বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, প্রবেশ কর, ইমান যারা এনেছিস প্রবেশ কর, দাখিল হ, কিসের ভিতরে? ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে। একবার জোরে বলেন না। ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আমার আল্লাহ বললেন ঈমান আনার পরে ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, আমি আল্লাহ বলছি ঈমান আনার পরে প্রথম তোদের জীবনের আমল কর, আমি আল্লাহ আমাকে ভয় কর। আমি আল্লাহ বলছি আমাকে যদি তোরা ভয় করিস, আমি আল্লাহ আমার ভয় যদি তোদের ভিতরে রাখতে পারি, তোদের জীবনে কোনোদিন আমার বিরুদ্ধে আচরণ তোদের দ্বারা হবে না। নামাজ আদায় করার পরে এখনো পণের সাদি খাওয়া ছাড়তে পারেননি, নামাজ আদায় করে এখনো সুদের টাকার খানা খাওয়া বন্ধ করতে পারেননি, নামাজ আদায় করে মিথ্যে কথা বলতে বন্ধ করতে পারেননি, নামাজ আদায় করে চগলখড়ি বন্ধ করতে পারেননি, নামাজ আদায় করে পরের মেয়ের হাত ধরে টানাটানি করা বন্ধ করতে পারেননি, নামাজ আদায় করে জীবনে কোনোদিন পরনিন্দা বন্ধ করতে পারেননি। ও মুসল্লি ভাই, তোর ওই নামাজ তোকে নাজাত দিতে পারবে না। কিছু করার নেই। বিশ্বনবী জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, কিয়ামতের পূর্বে লক্ষণ আলামত এটাই হবে, আমার উম্মতেরা সুন্দর লেবাস পরিধান করবে, আমি রাসূলুল্লাহর মতো মধুর কথা বলবে, কিন্তু তাদের ভিতরটা হবে হিংস্র জন্তু জানোয়ারের নেকড়ের মতো। মাথায় ঢোকাতে পারিনি।
হ্যাঁ ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার টুকরি খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আট বছর বয়স হয়েছে। আল্লাহ নবী লক্ষ্য করলেন দুপুর বেলা আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুটি গুটি পায়ে সাহিলিদের সঙ্গে খেলতে বেরিয়েছে। আল্লাহ নবীর কন্যার আট বছর বয়স, মাথাতে কাপড় নাই। আল্লাহ নবী দেখলেন আমার ফতেমা খেলতে যায়, অথচ আমার ফতেমার মাথায় কাপড় নাই, ফতেমার মাথার চুলগুলো বড় হয়ে গিয়েছে, আমার ফতেমা মাথা আলগা করে খেলতে চলে যায়। আল্লাহ নবী সারাদিন কোথাও যাবেন না, আম্মা জান ফতেমা ঘরে ফিরবে, আমার ছোট্ট ফতেমাকে আমি কাছে বসিয়ে আমি ওর বাপ হয়ে দুটি কথা শেখাবো। ক বছর বয়স? নবী কথা শেখাবে আট বছরের ফতেমা। বিশ্বনবীর কলেজার সাহাবী আম্মাজান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলাধুলা করে ফিরছেন, রাসূলুল্লাহ সালাম দিচ্ছেন। একবার জোরে বলেন, দেন দেন, বাচ্চাদের সঙ্গে সালাম দেন, সালাম দেন, বিবির সঙ্গে, ভাইয়ের সঙ্গে। ঘরে অশান্তি হলে হুজুরির কাজ দৌড়চ্ছে, হুজুর একটা তাবিজ দেন, স্বামী স্ত্রীর খুব অশান্তি হচ্ছে। আর আমি হুজুরির কাছে আসলি তো আমরা তো কথা বুঝতে পারছেন না। মোল্লার কাছে যদি মুরগি আসে কি হয়? কথা বুঝতে পারছেন না।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।